ওরা বিজেপি থেকে সরেছে, তৃণমূলকে আবার জিতিয়েছে। তৃণমূল সরকারে আছে, সরকারে যারা থাকে তারা একটা অ্যাডভান্টেজ পায়, কারণ তারা এখনও সরকারে থাকবে। আমি আগেও বলেছিলাম, এই পার্লামেন্টের লড়াইতে এখানে জিতলে এই সরকারের কিছু হবে না, কিন্তু পার্লামেন্টে গিয়ে দেশের ক্ষেত্রে কিছু কথা বলা যাবে। কিন্তু এক্ষেত্রেও আমরা দেখলাম যে বসিরহাটের মানুষ অন্তত এবারও চাইলো যে না, এখান থেকে তৃণমূলের প্রতিনিধি যাক, অর্থাৎ সরকারে যারা আছে তারা গেলেই এখানকার মানুষের হয়তো সুবিধা হবে। তাই এখানকার মানুষ তৃণমূলকে জিতিয়েছে। আমি এখানকার মানুষকে অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি তাদের মতামতকে। আমাদের যা ত্রুটি, আমাদের যা সমস্যা, যেখানে যেখানে যা যা খোঁজার তা নিশ্চয়ই আমরা খুঁজতে থাকবো, এগোতে থাকবো। মানুষ আমাদেরকে ভোট দেয়নি মানে সন্দেশখালীর কোনো ওই জমি লড়াইয়ের ঘটনাটা মিথ্যে হয়ে যেতে পারে না। দুটো জিনিস এক করে ফেললে হবে না। সন্দেশখালীতে জমির লড়াই, জমি লুট হয়েছে, 100 দিনের কাজের টাকা পায়নি, এগুলো তো অবাস্তব না, এগুলো তো বাস্তব। এই সব কিছু সত্ত্বেও মানুষ সেখানে ওদেরকে জিতিয়েছে। তবে সন্দেশখালীরও মানুষ কিন্তু বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। জমির লড়াইয়ে যে ইস্যুটা উঠে এসেছিল সেটাকে আড়াল করে দুটো দলই, শুধু বিজেপি না, বিজেপি তৃণমূল এরা দুজনেই সন্দেশখালীর ইস্যুকে, মূল ইস্যুকে ডাইলুট করে তারা নতুন একটা এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করেছিল এবং সেটা দিয়েই তারা অক্সিজেন নেওয়ার চেষ্টা করেছিল।